ব্যক্তিগত সংগ্রহ 58, 58 রান করে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে। 4 রান। জন্টি সরকার ফাইনালে পৌঁছে গেল প্রথম দল হিসাবে।
ছিলেন?
সোনাডাঙ্গার মাঠে খেলতে এসেছিলাম, ভালো লাগলো খুব খেলতে এসে। আর আমরা বর্ধমানের হয়ে খেলছিলাম, আমরা জিতেছি।
কি কি খেলা খেললেন?
ক্রিকেট খেললাম।
ক্রিকেট। কাদের সঙ্গে খেলা ছিল?
নবদ্বীপের সাথে খেলা ছিল।
তা আপনার এই খেলা কিরম লাগলো আপনাদের খেলতে?
এটাই আমরা প্রফেশন, এটাই খেলি, তো ভালোই লাগে খেলতে।
মাঠের পরিবেশ কিরম ছিল?
ভালো, ভালো, খুব ভালো।
খুব পরিবেশ ভালো ছিল। আপনার নাম পরিচয়?
জগৎ সরকার।
কয়েকদিনের মধ্যে কিরকম প্রস্তুতি নিয়েছো?
5 তারিখ পর্যন্ত লাস্ট খেলবো, তারপর থেকে ক্রিকেট খেলতে পারবো না, তো রেস্ট হবো। তারপরে 18 তারিখ থেকে আমাদের ক্যাম্প চালু হবে, তো হোপফুলি।
কোন টিমের হয়ে খেলছো?
আমি চেন্নাইয়ের হয়ে খেলছি।
তুমি চেন্নাইয়ের হয়ে খেলছো। মোটামুটি 5 তারিখের পরে তো 5 তারিখের লাস্ট ম্যাচ তোমার।
হ্যাঁ, 5 তারিখ লাস্ট।
এই বাচ্চা
মোবাইল থেকে দূরে থাকো, ক্রিকেট খেলো, ফিটনেস করো, বাড়ির খাবার খাও, বাস।
ধন্যবাদ।
খুব ভালো লেগেছে, দুটো টিমই খুব ভালো খেলেছে। এখানে এত বড় টুর্নামেন্ট, এলাকাবাসী খুব আনন্দ পেয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মানুষের উৎসাহ ছিল কেমন দেখলেন?
প্রচুর উৎসাহ, খুব বড় মাপের প্লেয়াররাই মাঠে এসছে আজকে ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে। খুব ভালো লেগেছে।
এটা কি আপনার দলের হয়ে মানে ভালো ভালো প্লেয়ার এসেছে, তাই?
হ্যাঁ, অবশ্যই, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের যারা প্লেয়ার, তারা ISPL এর যারা প্লেয়ার, তারা এখানে প্রত্যেকেই এসছে। জগৎ সরকার, জন্টি সরকার থেকে শুরু করে সাগর আলী, হালচাল, ঠিক আছে।
আপনার খেলা ভালো, আনন্দ উপভোগ করলেন?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।